Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে ওই সকাল আটটা মতো বাজে। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো কালকে এসেছিলাম বাপের বাড়িতে, তো আজকে হচ্ছে চলে যাব। তো আজকে হচ্ছে দু নম্বর দিন আর কি। তো যাই হোক, তো বাপের বাড়িতে এসেছি আর এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো সে কারণে কিন্তু লেট করেই ঘুম থেকে উঠেছি। আমি অনেকক্ষণ আগে উঠেছি, ছেলে এই এইমাত্র উঠলো। আর উঠেই দেখো ওর মুখের স্মাইল, কি বলবো, মানে মামার বাড়িতে এসছে খুব খুশি। আর তো যাই হোক, এইদিকে দেখো মানে বৃষ্টি আর কি কমছিলই না, প্রচণ্ড বৃষ্টি ছিল। তো সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, আবার সকালবেলাও কিন্তু ছিল। তবে যাই হোক, আস্তে আস্তে হয়তো কমবে, তো দেখি কি হয়। তো এদিকে দেখো এই যে এই পাঁচটা ঠাকুরের মন্দির বেশ সুন্দর, আর সুন্দর ফুল গাছও লাগিয়েছে। তারপর এই যে দেখো বাইরে তোমাদের জায়গাটাও একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, তারপর চলে এসেছি, এই যে একটু হালকা বৃষ্টিটা কমেছে। তো এই যে ছেলের জন্য ম্যাগি করেছি আর একটু ভাস্তার জন্য করেছি। তো ওদেরকে একটু ম্যাগি করে আর কি খাইয়ে দেবো, কারণ অনেকটাই বেলা হয়েছে, ওদের খিদেও পেয়ে গেছে। তো এই যে আমার ছেলে তো খুব দুষ্টামি শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার ভাস্তা, মানে দাদার ছেলে আর কি। আর তো দেখো ও কতটা আর কি ক্যামেরা দেখে আর কি মানে কি বলবো। তো যাই হোক, এদিকে দেখো ছেলের সাথে ও মানে সাথী পেয়েছে না, খুব আর কি আনন্দ করছে। তো যাই হোক, ওকে এখন ম্যাগিটা আমি খাইয়ে দেবো। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তোমাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। আর তোমরা যারা যারা ভালো ভালো কমেন্টস করো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর মন থেকে ভালোবাসা। তো যাই হোক, ছেলেকে এদিকে ম্যাগিটা খাইয়ে দিয়েছি। আর এদিকে বাবা নিয়ে এসেছিলো এই যে মাশরুম। তো এটা আজকে রান্না হবে না, তো যদিও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো মাশরুমটা রেখে দিয়ে আমি কিন্তু এই যে বাইরে চলে এসেছি, কারণ বৃষ্টি অনেকটাই কমেছে। আর এদিকে আমার ভাইজি পুজো দিচ্ছিল। তো এই যে এটা হচ্ছে বাইরের মানে অন্য সাইডে, আর এই যে এই জায়গাটা দিয়ে কিন্তু আমরা এসেছি। তো রাস্তা কিন্তু সামনেই, একটু ভেতর দিকেই যেতে হয়। তবে যাই হোক, এই যে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম চারপাশটা। তো এদিকে ঘরে এসে দেখি বৌদি কিন্তু গরম গরম পরোটা ভাজছিল। এদিকে দেখো সকালের জলখাবার খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম আর কি ঘুরতে। তো মা বলল চল একটু ঘুরে আসি, তো সেই জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। তো এই বাড়ির মারই আর কি এক আত্মীয়র বাড়ি যাব, তো সেখানেই কিন্তু নিয়ে যাচ্ছিল। আর দেখো চারিপাশে কত সুন্দর আর কি সবজির চাষ হয় এইদিকে, মানে সবজিটাই বেশি হয়। তো এখন যেহেতু সবজির খুব একটা দামও এদিকে নেই আমাদের এদিকে, তো সবজির ফলনটাও কিন্তু একটু বেশি আছে। তো সমস্তটাই এদিকে কিন্তু চাষ করা হয়, ওই লাউ থেকে শুরু করে একদম উচ্ছে, তারপর হচ্ছে চাল কুমড়ো, তারপরে কাঁকরোল, মানে সমস্তটাই এদিকে হয় আমি দেখলাম, বেশ সুন্দর আর কি। তো যাই হোক, এদিকে দেখো প্রায় অনেকটাই চলে এসেছি। আর আমার ছেলে গেছে ওই যে ওর দাদুর সাথে ঘুরতে, মানে এই বাড়ির দাদুর সাথে ঘুরতে গেছে, ঘুরতে নিয়ে গেছে। তো আমিও ছেলেকে অনেকক্ষণ থেকে দেখছি না, আর ছেলেও কিন্তু আমাকে অনেকক্ষণ থেকে না দেখতে পেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আর দেখো এই যে আমার কাছে এসে কিন্তু একদম কোলে চড়ে বসেছিল, আর ও ভীষণ খুশি হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে দেখো ঘুরে আর কি চলে এসেছি। আর মানুষের বাড়িতে তো আর ভিডিও করা যায় না, তো সেই জন্য কিন্তু চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এই যে মা কিন্তু, বৌদি কিন্তু রান্না বাড়া করেছে, আর মা কিন্তু খেতে দিচ্ছিল। তো এই যে দেখো সমস্তটাই কী কী রান্না হয়েছিল তোমাদেরকে একটু বলি। পটল ভাজা হয়েছিল, ডাল হয়েছিল, মাছ মাংস সমস্তটাই কিন্তু হয়েছিল। তো এই যে আমরা খেতে বসে গেছি, তো এখন খাওয়া দাওয়া করে নেব, তারপর কিন্তু আজকেই আমরা চলে যাব বাড়িতে। তো যেহেতু বাড়িতে সেভাবে কেউই কিন্তু নেই মহিলা আর কি, তো একটা বাড়িতে কিন্তু একজন মহিলা না থাকলে সংসারটা কিন্তু কীরকম হয়ে যায় তোমরা সেটা ভালো করেই জানো। তবে যাই হোক, এই যে এইটা কিন্তু বৌদি, তোমাদেরকে একটু সামনাসামনি দেখিয়ে দিলাম। তো আর মাকে তো দেখিয়েই দিলাম। আর এদিকে দেখো আমরা খাওয়া দাওয়া করে কিন্তু আবার রেডি হয়ে গেছি, এখন কিন্তু চলে যাব বাড়িতে। আর হালকা হালকা বৃষ্টি ছিল, আর হালকা বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছি। তো যাই হোক, এখন কিন্তু বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি বড় করব না। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো টাটা, গুড নাইট বন্ধু।